যেসব পুরুষের এক স্ত্রী থাকে সাধারণত তারা অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়ান বলে মন্তব্য করেছেন পাকিস্তানের জনপ্রিয় সংবাদ উপস্থাপিকা ফারাহ ইকরার। এক্ষেত্রে ওই পুরুষদের স্ত্রীরাও অনুমতি দেন বলে দাবি করেন তিনি। ফারাহ ইকরার সম্প্রতি রাবি পীরজাদার পডকাস্টে অংশ নিয়ে তার স্বামী ও পুরুষের একাধিক বিয়ে নিয়ে খোলামেলা কথা বলেছেন। স্বামীর আরও দুটি বিয়ে তার বিরুদ্ধে গেছে বলে মনে করেন না তিনি। এমন ধারণাকে ভুল ও নেতিবাচক চিন্তা বলে মনে করেন এই সংবাদ উপস্থাপিকা। ফারাহ ইকরার জানান, তার স্বামী বর্তমানে দুই স্ত্রী ও ছেলে নিয়ে বিদেশে ভ্রমণ করছেন, এতে তার কোনো সমস্যা নেই। তিনি আরও বলেন, টিভি উপস্থাপক ইকরার উল হাসানকে যখন তিনি দ্বিতীয়বার বিয়ে করেন তখন তার স্বামীর প্রথম স্ত্রীর হয়তো খারাপ লেগেছিল, তবে স্বামীর তৃতীয় বিয়ে নিয়ে তার কোনোই মাথা ব্যথা নেই। তিনি জানান, এর আগেও তিনি বলেছিলেন স্বামীর একাধিক বিয়েতে তার কোনো সমস্যা নেই। আল্লাহ যখন একজন মানুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছেন তখন কে এটিকে বাধা দিতে পারে? তিনি এই ধারণা প্রত্যাখ্যান করেন যে তার স্বামীর অন্য দুই স্ত্রী তার বিরুদ্ধে। ফারাহ ইকরার আরও বলেন, তার স্বামী যদি চতুর্থ বিয়ে করতে চান তাহলে তার কোনো সমস্যা হবে না। এ বিষয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, এমন ধারণা ভুল যে যার টাকা আছে সে পুরুষই একাধিক বিয়ে করে। একাধিক বিয়ের সঙ্গে অর্থের কোনো সম্পর্ক নেই। উপস্থাপিকার ভাষ্যে, একজন পুরুষ একাধিক বিয়ে করতে চায় এবং সে চায় নারীরা তার আশপাশে থাকুক। ফারাহ ইকরার বলেন, যেসব পুরুষের কেবল একজন স্ত্রী থাকে তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে এবং তাদের স্ত্রীরাই এ সম্পর্ক রাখার অনুমতি দেন। এই উপস্থাপিকা বলেন, এটা বাস্তব যে অনেকের কাছেই তার এসব কথা খারাপ লাগতে পারে, কিন্তু সত্য হলো যাদের এক স্ত্রী রয়েছে তাদের অধিকাংশই সম্পর্কে জড়িয়ে যায়। ফারাহ ইকরারের মতে স্ত্রীরা তাদের স্বামীকে বলে গার্লফ্রেন্ড রাখতে, পরকীয়া করতে, কিন্তু ঘরে অন্য স্ত্রী আনতে নিষেধ করে। ফারাহ ইকরারের স্বামী টিভি উপস্থাপক ইকরারুল হাসান তিনটি বিয়ে করেছেন। তার এসব বিয়ে প্রায়ই খবরের শিরোনাম হয়।